তৃতীয়বারের জন্য কেন্দ্রের মসনদে বসতে চলেছেন নরেন্দ্র মোদি। রবিবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন তিনি। শুক্রবার সন্ধ্যায় রাষ্ট্রপতি ভবনে গিয়ে সরকার গঠনের দাবি জানাবেন নরেন্দ্র মোদি। ফলে এক ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে গোটা দেশ। উচ্ছ্বসিত দলের নেতাকর্মীরা। বিজেপি নেতৃত্বে এনডিএ সরকার গড়ার প্রাক মুহূর্তে আনন্দে মেতে উঠল বালুরঘাটের বিজেপি কর্মী সমর্থকরা। ঢাক ঢোল পিটিয়ে পটকা ফাটিয়ে উচ্ছ্বাসে সামিল হন তারা। চলে মিষ্টিমুখ।
জানেন যে এবার লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি আর জয়লাভের পর আজকের দিন বিশেষ গুরুত্বপূর্ণ। এই কারণে আজকে আমাদের প্রধানমন্ত্রী পদপ্রার্থী নরেন্দ্র দামোদর মোদিজি এনডিএর নেতা নির্বাচিত হওয়ার পর আজকে রাষ্ট্রপতির কাছে যাবেন আর দেশের সরকার গঠনের আজকে তিনি রাষ্ট্রপতির কাছে প্রস্তাব রাখবেন। এবং সেই আমরা জানি যে আমাদের পুরো সংখ্যাগরিষ্ঠতা আছে এবং আগামী আর 9 তারিখে আর দেশে নরেন্দ্র মোদীজি দ্বিতীয়বারের মতন আর প্রধানমন্ত্রী আর আসনে তিনি বসবেন। আর দক্ষিণ দিনাজপুর থেকে জানেন, এই বালুরঘাট লোকসভা থেকে ডক্টর সুকান্ত মজুমদার, যিনি রাজ্য সভাপতিও বটে, তিনি জয়লাভ করেছেন। আমরা সেই দিন সেই উৎসব সেই হিসাবে আমরা আনন্দ উৎসব করতে পারিনি, সেই জন্য আজকে আমরা বালুরঘাটে জেলা পার্টি অফিসের সামনে আজকে আমরা উৎসবে আমরা মেতে উঠেছি।